রেডিট একাউন্ট কিভাবে খুলতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পরে উপরে সার্চ বার পাবেন, এখানে লিখে দিবেন রেডিট। তো আমি লিখে দিব রেডিট। এটি রেডিট লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে কিন্তু একটা অ্যাপস দেখতে পাচ্ছেন। এই অ্যাপসটি কিন্তু আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য একপাশে কিন্তু ওপেন লেখা দেখাচ্ছে। ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর এখন যেটা আপনাদেরকে করতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইউজ মেইল আর ইউজার নেম কিন্তু লেখা রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদেরকে মেইলটা বসিয়ে দিতে হবে। তো মেইলটা বসিয়ে দিতে হবে এবং মেইলটা আমি সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসবো। আসার পরে এখানে আমি disablemmail.com লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে আপনারা মেইলটা নেবেন, ফ্রি মেইল পাবেন। এখানে রিফ্রেশ করব এবং নতুন মেইল আসবে এবং মেইলটা এখানে কপি লেখা রয়েছে, কপি করব। কপি করার পর এখান থেকে ব্যাক দিকে আসবো। আসার পরে আমি চলে যাব রেডিটে। রেডিটে চলে আসার পরে এখানে মেইলটা আমি পেস্ট করে দিব। পেস্ট করার পর এখানে কিন্তু কন্টিনিউ লেখা চলে আসছে, অবশ্যই কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে এখানে ভেরিফাই কোড যেহেতু চাচ্ছে, আমি অবশ্যই স্কিপ করব। স্কিপ করার পরে এখানে আমি কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করার পর আপনারা চাইলে আপনার ইচ্ছা মতো আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, দিয়ে কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে আপনারা ম্যান অথবা ওম্যান দিতে পারেন। তো আমি আপনাদেরকে ম্যানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার ইচ্ছা মতো এগুলো আপনারা বসিয়ে দিবেন, হবিগুলো বসিয়ে দিবেন, দিয়ে কন্টিনিউ ক্লিক করে দিবেন। এখানে অবশ্যই আপনারা কন্টিনিউ অথবা আপনারা ক্যারেক্টার কিন্তু এখানে বসিয়ে দিতে পারেন, অনেকগুলো কিন্তু ক্যারেক্টার রয়েছে। কন্টিনিউ অথবা স্কিপ করতে পারেন। আমি স্কিপ করে যাব। স্কিপ করার পর এটা অ্যালাউ দিতে হবে। দেখ, রেডিট অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গিয়েছে। তো এটা কিন্তু রেডিট অ্যাকাউন্ট। আপনারা চাইলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু সেটিংস রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কিন্তু অ্যাডাল্ট সাইটে পোস্টও করতে পারেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।